তৃণমূলের ফুটা নৌকা জল ঢুকে গেছে, আর বাঁচাতে কেউ পারবেন না। নরেন্দ্র মোদী কি কি দিয়েছেন? ছোট ছোট কাজ তো আগে বলেছি। নরেন্দ্র মোদীজি দিয়েছেন আমাদেরকে ট্রিপল তালাক খতম করেছেন, মুসলিম মহিলাদের অধিকার ফিরিয়েছেন। নরেন্দ্র মোদীজি কি দিয়েছেন? আমাদের নেতা ভারতবর্ষের কেসরি ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি বলতেন, এক দেশ এক প্রধান এক নিশান এক বিধান। তিন পঁয়ত্রিশে রে তিনশো সত্তর ধারা বাতিল করেছেন। কাশ্মীরে পাথর ছোড়া বন্ধ হয়ে গেছে। কাশ্মীরে এখন পর্যটকরা যাচ্ছে আর ভারতের পতাকা ডাল লেকে উড়ছে। নরেন্দ্র মোদীজি কি দিয়েছেন? সুপ্রিম কোর্টের রায়ের পরে শান্তিপূর্ণ উপায়ে তিনি রাম মন্দির উদ্বোধন করিয়েছেন এবং সেখানে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান নিজে উপস্থিত ছিলেন। এটাই হচ্ছে নরেন্দ্র মোদী। যোগী আদিত্যনাথজি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আমাদের যেমন পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে রাম মন্দির দিয়েছেন, যে রাম মন্দিরের জন্য পঁচাশি বার সংঘর্ষ হয়েছে, তিন লক্ষ মানুষ শহীদ হয়েছেন। একইভাবে অন্য সম্প্রদায়কে ফৈজাবাদ থেকে পঁচিশ কিলোমিটার দূরে পাঁচ একর জমি দিয়েছে তাদের ধর্ম পালনের জন্য। এটাই নরেন্দ্র মোদী। আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য। স্বামীজি শিখিয়েছেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল থেকো, অপর ধর্মকে শ্রদ্ধা করতে শেখো। এটাই এই রীতিতে বিশ্বাস করেন আমাদের নরেন্দ্র মোদীজি। তিনি জি টোয়েন্টি চেয়ারম্যান হিসেবে ভারতকে কোন জায়গায় নিয়ে গেছেন? কোভিডের সময় দেশীয় চিকিৎসা বিজ্ঞানীদের তৈরি করা তিনটে ভ্যাকসিন আমাদের দেশে প্রায় আড়াইশো কোটি ডোজ আমরা সবাই পেয়েছি, দুটো করে তো পেয়েছি। সিনিয়র সিটিজেনরা বুস্টার ডোজও পেয়েছেন। শুধু তাই নয়, আমাদের দেশকে দেওয়ার পরে পঞ্চান্নটা গরিব দেশকে নরেন্দ্র মোদীজি কোভিডের ভ্যাকসিন বিনা পয়সায় দিয়েছেন। তাই উগান্ডার প্রধানমন্ত্রী পায়ে হাত দিয়ে প্রণাম করে, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেন, Modi is my boss, boss is coming in Australia. এই জায়গায় আজকে আমাদের দেশকে নিয়ে গেছেন নরেন্দ্র মোদীজি। আগামী দিনে ভারতকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করা এবং পাক অকুপাই কাশ্মীরকে ভারতে ফিরিয়ে আনতে গেলে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে হবে। আর জলপাইগুড়িতে এক নম্বর বোতাম টিপে পদ্ম ফুল আবার ফোটাতে হবে, তাই তো? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। এত মা এসেছেন, সন্দেশখালির বদলা হবে তো? হবে তো? মাঝ রাতে পিঠা খাওয়া যদি বন্ধ করতে হয় তৃণমূলের, ভোটটা পদ্ম ফুলে দিতে হবে। খবর পেয়েছেন তো একটু আগে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সন্দেশখালী যত অত্যাচার, ধর্ষণ, জমি লুট সব তদন্তের ভার সিবিআইকে অর্পণ করেছেন। क्या जय गोरखा जय गोरखा माताजी बोलिए ना, संदेशखाली का इंसिडेंट मालूम है तो सबका पता चल गया किस तरीके से माता के ऊपर, दीदी बहन के ऊपर अत्याचार हुआ। अत्याचार कौन किया? ये शाहजहां से कौन है? ममता की आदमी। अच्छे से सबक सिखाना, अच्छे से सबक सिखाना, ईवीएम पर कमल खिलाना। জয় গোর্খা, জয় গোর্খা। আপনাদেরকে বলি আর কি দিয়েছেন নরেন্দ্র মোদী? জনজাতিদের পুনা ভাংরা দুর্গা মুর্মু আছেন, জনজাতিদের দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের রাষ্ট্রপতি করেছেন নরেন্দ্র মোদী, সেই উড়িষ্যার বাড়ি থেকে। আমার জনজাতিরা, এই মমতা ব্যানার্জি আর তার এমএলএ এমপিরা কাকে ভোট দিয়েছে জানেন? যশবন্ত সিনহাকে। দ্রৌপদী মুর্মুকে ভোট দেয়নি। এর বদলা হবে না উনিশ তারিখে? হবে তো বদলা। শুধু তাই নয়, তিনটে রাজ্যে মুখ্যমন্ত্রী হলো আমাদের। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হয়েছে বিষ্ণুদেব সাই, জনজাতি সমাজ থেকে উঠে আসা একজন ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী কার্যকর্তা। তাই আসুন জোট বেঁধে আমরা লড়াই করি। মমতা ব্যানার্জি রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেন। আলিপুরদুয়ারের প্রাক্তন এমএলএ ওদের নেতা রাজবংশীদের বিশ্বাসঘাতক বলেন। মতুয়া সমাজের ঠাকুর গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরকে বিকৃতভাবে উচ্চারণ করেন মমতা ব্যানার্জি।
আর সিএ আমার সংখ্যালঘুরাও বুঝেছেন, রাস্তায় নামেননি, কারণ সিএ কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয়। যারা এক কাপড়ে ধর্মীয় কারণে পাকিস্তান আর বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন তাদেরকে নাগরিকত্ব দিয়েছেন, সমনাগরিকের মর্যাদা দিয়েছেন নরেন্দ্র মোদী। উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি? আর আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে? সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে, আমাদের দেশ কত টুকরো হয়েছে? আফগানিস্তান কার ছিল? ভারতের। তাজিকিস্তান কার ছিল? ভারতের। চীনের বড় অংশ কার ছিল? ভারতের। তিব্বত কার ছিল? ভারতের। শ্রীলঙ্কা কার ছিল? ভারতের। নেপাল কার ছিল? ভারতের। ভুটান কার ছিল? ভারতের। পাকিস্তান কার ছিল? ভারতের। বাংলাদেশ কার ছিল? ভারতের। ব্রহ্মদেশ কার ছিল? ভারতের। সব আমাদের ছিল। কখনো মোগল, কখনো পাঠান, কখনো ইংরেজ আমাদের ভারত মাতাকে কেটে কেটে টুকরো টুকরো করেছে। তাই ধর্মীয় কারণে তিন কোটি বাঙালি বাংলাদেশ ছেড়ে এক কাপড়ে ভারতে পালিয়ে এসেছেন, পশ্চিমবঙ্গে ঠাঁই পেয়েছেন, তাদেরকে সিএ দিয়েছেন। আমি ছত্তিশগড়ে প্রচারে গেছিলাম, উদ্বাস্তু এলাকা দণ্ডকারণ্য। বলছিলেন তারা আগে কংগ্রেসকে দিয়েছি, এবারে ভোট পদ্ম ফুলে দেব। এগারোটা আসন আছে, এগারোটাই কংগ্রেসের ছিল, এবারে আটটাতে পদ্ম ফুল ফুটেছে। ওরাই আমাকে বলছিল আর উদ্বাস্তু হব না, কংগ্রেসকে ভোট দেব না, আর উদ্বাস্তু হব না, নরেন্দ্র মোদীজিকে ছাড়ব না, তোমায় হিদমাজারে রাখবো, ছেড়ে দেব না।